প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি আমার জন্মভিটায়। জন্মভিটা হয়েছে চরচেঙ্গা ইউনিয়ন, সোনাদিয়া, হাতিয়া দ্বীপ, অবশ্যই বাংলাদেশ। আমি সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছি এখানে আমার জন্মভিটাকে দেখার জন্য। এইবার প্রিয় বন্ধুরা, আমি আমার জন্মভিটায় এসেছি। আমার মা খুঁজে বের করবে আমার জন্মটা কোন রুমে হয়েছে।
এই রুম, এই রুম, এইটা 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 এইটা
এরকম আমার দেখে দেন কোন রুম, রুম কোন আন।
এই তো হুবুর রুম, এই দরজা,
হুবের রুমে, হুবের রুমে,
আমরা রুমের পূর্ব দিকে এসেছি।
এই দরজা হুবুর রুম,
কোনটা?
এই হুবের রুমে, হুবের রুমে
এই রুমে তুমি ফেরদৌস, তুমি
এইখানে এসে
ফেরদৌস আর আমি হয়েছি এই রুমে।
এই এই রুমে,
এই রুমে
এইটা এই রুমে, এই রুমে এখানে দরজা, পেছনে দরজা ছিল, অনেক কিছু ছিল।
এই রুমে
এ আমার মা এই রুমেই আমাকে জন্ম দিয়েছে, এই রুমে আমাকে জন্ম দিয়েছে। এই দুটো রুম, দুটো দুটো জানালা।
আমি করলাম এখানে, এখানে।
আর আরে বাবা রে, এই যে এগুলো টিন সে আমলের গো, এ টইনে কিন্তু বদলানো।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো রানী মার্কা টিন, পাকিস্তান আমলের, ব্রিটিশ আমলের এগুলো রানী মার্কা টিন
এরকম পাকিস্তান আমলের নয়, ব্রিটিশ আমলের রানী মার্কার ট্রেন। প্রিয় বন্ধুরা, আমি জন্মগ্রহণ করেছি যেই বাড়িতে, সেই বাড়ি, সেই ঘর, এবং আমি সেই কক্ষ, আমার জন্ম কক্ষ, জন্ম সূতিকাগার হচ্ছে এইখানটায়, এখানে এই রুমটা।
এবং ঘর। হ্যাঁ, এখানে আমার খেলা আছে। সবাই সবাই কোলে লইছিলেন না?
উপরের দিকে দেখুন দরজা, এই যে দরজাও আছে এখানে।
হ্যাঁ, এখানে
এটা রাজবাড়ির মতো, রাজবাড়ির মতো অবস্থা।
এই দরজা ব্যবহার করতো।
আচ্ছা, ওটা তো এটা হিন্দু বাড়ি ছিল বলে এখানকার সম্পূর্ণ রুয়া সারা সব কিছুতেই লেখা আছে। আর আজ দরবার ওই তো ওই ওই উপরে ওই যে ছিদ্র আছে, ওই যে উপরে একদম উপরে ছিদ্রগুলো দেখেন, রডের শিক কেমন আছে দেখছেন, কি সুন্দর।
হম, এখনো আছে।
এগুলো সব লোহা কাঠ, লোহা কাঠের। আর আচ্ছা আম্মা, আমি পুকুরের মধ্যে পড়ে গেছি, অল্পলাই বাঁচি গেছি, কারণ নানি যে তুলছে,
মা তুলছে,
এ ইয়েন দিয়ে
মা আপনার মা তুলছে। এই সেই পুকুর,
নাইকা ডুবি যা।
এখান দিয়ে, এখান দিয়ে এটা গাটলা, গাটলা, হ্যাঁ গাটলা।
এই এইখানে এই ঘাট কোনটা? এই ঘাট। আমি বনি আমিন উনিশশো একষট্টি সন মনে হয়, উনিশশো একষট্টি সন, এটা ছোট শিশু, আমি পড়ে গিয়েছিলাম, এই জলে পড়ে গিয়েছিলাম। পড়ে কিন্তু কোনো রকম লাফালাফি করি নাই, নিরিবিলি চলে যাচ্ছিলাম, অর্থাৎ চলে যেতে চেয়েছিলাম এই পৃথিবী থেকে। কোনো রকম, অনেকে তো জলে পড়লে কাঁপাকাঁপি বা মানে মানে হাপুস হুপুস অনেক কিছু করে, but for me I haven't done it. I just একটা স্টিল বেবির মতো স্বচ্ছ জল, আমি নিচে ডুবে যাচ্ছিলাম। এদিকে আম্মা, আম্মা এমনি ইনসেন তো আর দেখছে কে, দেখছে কে? আমি যে হাইত হয়ে গেছি, দেখছে কে?
মা মা দেখছে, মা মা কয় হে পড়ছে যেন একটু লড়ো সড়ো না, ও ডুবি যায়, এ যায় ডুবি ডুবি গেছে গা, ক লড়ো সড়ো মানুষের ইয়ে না সাইডে না কিছু না, এ পড়ছে ডুবি যায়, তো মা
হ্যাঁ আপনার মানে, হ্যাঁ I side dine, I side dine, I মানে পড়ছি, জাস্ট ডুবে যাইতে আছি।
ডুবি যেতে মা
মানে আমার কথা হচ্ছে যে এই পৃথিবীতে দরকার কি, আইনের দরকার কি?
আল্লাহ হারাইছে, দেড় বছর বয়সে দুই বছর বয়সে মরি যাই কই, তো ইয়েলা লড়াচড়াও করি না। পরে আমার নানি দেখছে যে কিরে আমার নাতি তো চলে যাচ্ছে পানির নিচে, যা হোক আমাকে বাঁচায়, মানে বাঁচিয়েছে।
দেখি তুলছে, হ্যাঁ টানি তুল টানি তুলছে।
আর এই যে এখান থেকে দোতলা ঘরটা একটু দেখেন আপনি, এদিকে আসুন।
ইয়ে কে ইয়ে কার
এই যে এই যে দোতলা, এই যে দোতলা ঘরের এই যে অবস্থা, কি
এই যে রাসেলের
রাসেল
চারিদিকে ঘোরানো বারান্দা ছিল,
রাসেলের ছেলে
মেয়ে একটা না
এই সেই ঘোরানো বারান্দা, এর বারান্দা কই, ঘুরানো
আছে, মেয়ে স্কুলে গেছে, ক্লাস ফাইভ,
বড় হয়েছে,
বারান্দা গোড়ায়, বারান্দা গোড়ায় না না এই বারান্দা ওসে ওসে বারান্দা কো বিটু
ওই পাশে ও সে ওই বিটু লই গেছে খুলি
পাকঘর তো নাই,
কাড়ি লই কমারে লই গেছে না।
না, ওইখানে ঘর দিছে।
প্রিয় বন্ধুরা, আমি আছি আমার জন্মভিটা, আমার জন্মভিটা আমার আলহাজ হাবিবুল্লাহ মিয়ার বাড়িতে, এবং আমার কোন জায়গায় আমার জন্ম হয়েছে, কোন ঘরে জন্ম হয়েছে আপনারা সেটা দেখেছেন।
দেখো না বললে তো সমস্যা একটু,
আমি আপনাদেরকে উপর থেকে ড্রোন দিয়ে উড়িয়ে উড়িয়ে আবার এই এই ঘরটা একটু দেখাচ্ছি। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো না লাগলেও কিছু উপায় নেই, কারণ আমি বনি আমিন কোথায় জন্মগ্রহণ করেছি সেটা আপনাদের একটু দেখার দরকার আছে। আমি I don't know, আমি public figure, lot of people say আমি পাবলিক ফিগার বলে আর কি, আমি জানি না, অনেকে অনেক রকম কথা বলে। একটা ছোট্ট একটা ইতিহাস আমার মাকে সাথে রেখে আমি বলবো। আমার মায়ের ভাইরাও আছে, এই ভাইরা আছে, একে আমি এর জন্ম দেখেছি আমি, এই মামাটার, উনি আবার আমার জন্ম দেখেছে।
বাইরে। হুম
এমনই হয়, it's a life cycle is like that. আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে মোরগের খোয়াড়, মোরগ এখানে। তো আমরা যখন এখানে আসতাম, নানার বাড়িতে বেড়াতে আসতাম, তখন এই যে ডিম চুরি আর কি, কার আগে কে উঠবে, খালতো ভাইরা আসতো। আমার নানা একটা মহা যন্ত্রণা, তার অনেক মেয়ে, মেয়েরা, এই মেয়ে যখন বিদেশ থেকে আসতো, নদীর ওই পাড়কে বলা হয় বিদেশ, চট্টগ্রামকে বলা হয় বিদেশ, এরকম মামা বিদেশ না কইতো, আমরা আমাদেরকে বলতো
বিদেশ বিদেশ
একে ঢাকা সিটি আংরে বিদেশ করতে আর অনকা আমরা বিদেশ করে অস্ট্রেলিয়া টস্ট্রেলিয়া।
বিদেশি, হ্যাঁ বিদেশ। তো বিদেশ থেকে আসছে, বিদেশি বোন আসছে, বিদেশি পোলাপান আসছে, তো অন্যান্য খালারাও তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে আসতো। এরপরে ঘরের মধ্যে একটা আকাল লেগে যেত, আকাল লেগে যেত মানে কে চাল চুরি করবে, কে সুপারি চুরি করবে, কে ডিম চুরি করবে। তো সুপারি চুরি, ডিম চুরি, এগুলোর মধ্যে আমি উস্তাদ ছিলাম। আমি যেটা আমি ইউটিউবে অনেকবার বলেছিলাম যে আমি কিভাবে মুরগি মুরগির ডিম ঘুম থেকে ওঠার আগে আমি এখানে হাত ঢুকিয়ে দিতাম, হাত ঢুকিয়ে এভাবে এভাবে দেখতাম মুরগির কোন মুরগির পেছনে কোন একটা ডিম আছে, এভাবে দেখতাম। But I am so lucky যে আমি বেঁচে আছি, কারণ এই খড়ের ভেতরে কিন্তু সাপ থাকতো, সাপও ছিল তখন। তো সাপ আমাকে যেতে দেয়নি, বলে যে না তুই যাবি না, তুই থাক, তোকে দরকার আছে এই মহিলার এবং তার সন্তানদের জন্য। রয়ে গেছি, নির্ঘাত মৃত্যুর হাত থেকে বেঁচে গেছি। ফজর ওয়াক্তে কার আগে কে উঠে ডিম চুরি করবে, হাঁসের ডিম, মুরগার ডিম। আমি আমার কিছু লোকাল শব্দ, আচ্ছা আমি এক কাজ করি, আমি হাতিয়ার ভাষায় কথা বলি, কেন বেশি শুদ্ধ বলাটা ঠিক হচ্ছে না। আয় ঘুমোতে উঠি ব্যাগ রেখে চলে আইতাম আয়, আর খালতো বাইরে কইতো হেঁটে আগে উড়ি গেছে গা, কি রে বা ইয়ে না আজানের ডাক উঠছে, আয় লগলে উড়ি গেছে কই বেগুনি, কিন্তু আয় আসলে কেন খট্টুস, খট্টুস মানে দুষ্ট, আমার খট্টুস কি কুট্টুস মানে দুষ্ট, তো অনেক দুষ্টামি করতাম।
দুষ্ট, দুষ্টামি করতো, দুষ্টামি অনেক করতো। ছেলে মাঝে ও মেয়ের মাঝে কাশ্মীরি।
হ্যাঁ, তো আমি এই যে এই সেই ইতিহাস, এই এই যে এক্স্যাক্টলি এইখানে যা দেখছেন এখন থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে এই সেই মোরগের খোয়ার।
আমার একটা নারিকেল গাছ আছে, নারিকেল আসেনি, এটা তো কোনার এটা আছে না, খাইলে তো ডাব খাইতে যেতাম, আর আসতাম না বাপ দেশ।
অবশ্য কোনো কোনো কোন বাড়িতে পাকা ঘর, পাকা ঘরের মোরগের খড় থাকে, এটা কিন্তু আপনারাই বলবেন। এই বাড়ির বনেদিয়ানা সম্পর্কে আমি কথা বলবো না, আপনাকে ঘুরে ঘুরে দেখলেই আপনি বুঝবেন যে এ কত মানে কেমন।
এটা আমি দাদু
আর লাকড়ি ঘরটা দেখুন, নানা বাড়ির লাকড়ি ঘরটা দেখুন কি অবস্থা। এটা একটা লাকড়ি ঘর। বনি আমিন যেখানে জন্মগ্রহণ করেছে সেই ভিটার, সেই বাড়ির লাকড়ি, লড়কি না, লড়কি তো সুন্দরী টান টান চামড়ার লড়কি হয়, বাট এটা হচ্ছে লাকড়ি। লাকড়ি মানে দারুয়া, দারুয়া আরে দারুয়া, এ দারুয়া রাখার ঘর। আপনারা এক কাজ করুন, এদিকে দেখুন আমার নানার বাড়ির এই যে লাকড়ি ঘরটা, এটা লাকড়ি ঘর। একটু ভয় লাগে যে একটু ভয় লাগে যে এখানে কোনো সাপ আছে কিনা বা কিছু আছে কিনা।
ভাগ্য রাখা জরি গেছে কিসে ভাগ্যরে
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি আছি, এটা একটা লাকড়ি ঘর।
লাভলি নি। হ্যাঁ
তাহলে গ্রামের কোন বাড়িতে, গ্রামের কোন বাড়িতে একটা লাকড়ি ঘর এমন হতে পারে?
হ্যাঁ ও এগুলা নিয়ে গেছে।
এবং এখানে হলো মহিলাদের শাওয়ার, শাওয়ার অ্যান্ড টয়লেট, মহিলাদের শাওয়ার অ্যান্ড টয়লেট। এবং এখানে মানে যারা আমার মা খালা যারা, তাদের জন্য এখানে এই যে এখানে দেখুন একটা জিনিস দেখুন, আমার মা খালারা কোথায় স্নান করতেন।
এটা কি লেট্রিন না? ওইটা লেট্রিন না? ওইটা লেট্রিন না? লেট্রিন। ও ও লই গেছে, লাভলি নিছে, চোরে নেই
এই যে দেখুন, এইটাই সেই স্নান ঘর মহিলাদের। তারা কিন্তু সাঁতার করতেন কিন্তু পুকুরে, বাট তাদের তাদের স্নানটা হতো এইখানে।
বিক্রি করছে।
আমি আছি আলহাজ হাবিবুল্লাহ মিয়ার বাড়িতে, যেই বাড়িতে বনি আমিনের জন্ম হয়েছে।
যে হ্যাঁ
আর এইখানে দেখুন টয়লেট, টয়লেট দেখুন, that's a toilet.
হ্যাঁ
তো আপনারা বুঝতে পারছেন যে বনি আমিন কোথায় এবং কি কোন বাড়িতে তার জন্ম।
তুই আমার তো বুড়ো হয়ে গেছ গই। তুই ডায়াবেটিস কে রে বউ দেখুন কামরাং কোন আনতে লইছে, কোন আনতে ইয়া বউ ফের দোষের বউ আরে ইয়া ফের দোষের বউ।
কোথাও কোনো রক্ষণাবেক্ষণ নাই, কেউ থাকে না। It's a abandoned property, abandoned একটা পরিত্যক্ত একটি একটা একটি ঘর। প্রিয় বন্ধুরা, চলুন, আমি অবশ্য আমার মাকে একটা মাইক্রোফোন দিয়ে রেখেছি, উনি মনে হয় কত কথা বলছেন, তার ফাঁকে ফাঁকে আপনারা কথা শুনছেন।
এই যে আমার বাইরে হ্যাঁ হ্যাঁ ফের দোষের বউ
আবার বলছি, আমার মা খালা এবং এই বাড়ির মানে যারা মেয়ে লোক তাদের স্নান করার স্থান।
ওই এন্দি দরজা বন্ধ করে দিছে।
আর আমার এই যে সেই মুরগির খোয়ার, মুরগি হাঁস, এগুলাই।
হ্যাঁ হ্যাঁ
আর সামনের এটাই হচ্ছে। আর এখানে এক্সটেন্ডেড কিছু কিচেন থাকতো, extended for dry season, dry season.
বাবলু বলছো তা? হ্যাঁ না যাইব আমরা চলে যাব তো, আমরা জাহাঙ্গীর ভাই খাবার তো জাহাঙ্গীর ভাই একটু একটা ফোলাবেন ছাড়া বলে ইয়া দাদুর সাথে দেখা করতো, দাদু সিটাঙ্গায়
অনেক কিছু ভেঙে গেছে। আবার ওই যে আমার বোনরা সেখানে দাঁড়িয়ে আছে, ওটা ছিল ওদের রান্নাঘর, ওটা মিশে গেছে, মিশে গেছে, যেটাকে হাতিয়ার ভাষা বলে মজি গেছে, মজি গেছে। এই সেই রান্নাঘর, এই সেই রান্নাঘরের ভিটা, রান্নাঘর। এইখান থেকে, এইখান থেকে দেখুন প্রিয় বন্ধুরা, আমি ওই বারান্দা যে আছে না, এই হিয়ানতেন সিঁড়ি খাই আসা হইতাম, ওখান থেকে স্লিপার, ওখান থেকে সিঁড়ি দিতাম, এখানে আসতাম, আর স্যাঁসি আবারও উঁচু উঠে যেতাম কই, আবারও উঁচু উঠি আবারও নামতাম।
এইদিকে আমার এইদিকে আমার গাছ সেটা আছে বলে আমার গাছ কর্নারে আমার গাছ।
এই ছিল আমার কাম। আবার বলে রাখি, এটা একটা জমিদার বাড়ি, একটা হিন্দু জমিদারের ঘর, লোহা কাঠ। যে কাঠগুলো, যে যে টিনগুলো দেখছেন এগুলো সব ব্রিটিশ আমলের টিন। আর নারকেল গাছ, এখানে একটা তেঁতুল গাছ ছিল অনেক আগে। আমার মা খালারা শুধু এটা কম্পিটিশনে তেঁতুল খেত, তেঁতুল খেত বলেই নাকি জ্ঞান কমে যায়।
কিরে তুই কোরআনে আইছ? ইয়া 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 কামরাঙা খাইতে আছে।
আমার সেই জন্য জ্ঞান ট্যান নাই, এত জ্ঞান বুদ্ধি নাই কিন্তু। আর এই যে জায়গাটা দেখছেন আপনি, আমার ক্যামেরা যেখানে আছে সেটা হচ্ছে কিচেন, বিরাট হিউজ কিচেন। এই বাড়ি হাবিবুল্লাহ মিয়ার বাড়ির কিচেন তো অনেক বড়ই হবে। আপনি মুরগির যে ঘর দেখেছেন সেটাই বেডরুমের সমান, আর টয়লেট হচ্ছে ডাবল বেডরুমের মতো।
বিশাল।
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ঢেকি ছিল, আর আমার জল খেতাম, গড়া থেকে জল খেতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিল্লা ঠিল্লা ঠিল্লা।
এখানে এখানে ঠিল্লা, ঠিল্লাগুলো ছিল, আমরা এখান থেকে পানি নিতাম আর কি, জল নিতাম।
নানা বাড়ি অনেকে মনে করবে আপনার আমার বাবার বাড়ি।
না না বাড়ি এলো জাহানা, এর এর জন্ম চিটাগং, কাশ্মীরি জন্ম চিটাগং, শাহানা জন্ম চিটাগং, বনিয়ামিন জন্ম এখানে। আর আমার হচ্ছে খালতো বোন, ওরা হাসনা, হাসনা ও ঢাকায় থাকে, তবে ওরও জন্ম হাতিয়াতে।
হাসিনা হাতিয়া।
বাট এর মা এবং আমার অন্যান্য খালারা কম্পিটিশনে চলে আসতো নানাকে আরো যন্ত্রণা দেওয়ার জন্য। বিদেশ থেকে বিদেশ থেকে যে বিদেশি বোন আসছে, তার ফলে ওরা বলতো আমরা কেন আসতে পারবো, ওর মাও বাচ্চা কাচ্চা সবগুলো নিয়ে আসতো।
হুম, শীত আসলে
তখনই শুরু হতো আমাদের সুপারি চুরি, চাল চুরি, যত কিছু সব চুরি চলতো তখন। নানা বাড়ি নানা অতিষ্ঠ হয়ে যেত
ইয়ে
অতিশা
হাবিবুল্লাহ মিয়া, অতিষ্ঠ হয়ে যেত নাতি নাতনিদের।
খকি ব্যাত খকি ব্যাত
হ্যাঁ,
খকিবাত খকিবাত
খিচুড়ি,
খকিবাত মানে ওই বনভোজন, খকিবাত, খকিবাত আমরা খকিবাত বলে এই অঞ্চলে, খকি ভাত মানে বনভোজন অথবা বলা হয় চড়ুই ভাতি, আমরা খকি ভাত খাইতাম।
খকিবাত খকিবাত খকিবাত।
ইতিহাস, বনি আমিনের ইতিহাস। এই যে সবচেয়ে বেশি বেতালা ছিল এ মাইয়া ইজার মা, সবচেয়ে বেশি বেতালা ছিল আমার সেকেন্ড লাস্ট খালা, বেশি বেতালা। ওর মাই আমাকে এই বাড়িতে সাঁতার শিখিয়েছে,
তাল গাছ, নারিকেল গাছ, তাল গাছে উঠেছে নারকেল গাছ
কিভাবে সাঁতার করতে, তাল গাছে কিভাবে উঠতে হবে, নারকেল গাছে কিভাবে উঠতে, সুপারি গাছে কেমনে উঠতে হবে।
চুরি।
ওর মাই দায়ী আমার এই সুপারি গাছ, সুপারি চুরি করার ব্যাপারে, কারণ উনি শিখাই দিছে কিভাবে সুপারি গাছে উঠতে হবে। সেই ঘরে আমার এই খালতো বোন, এখন সে নানি হয়েছে। তুই দাদি সত্যি নানি সত্যি
না না নিয়েছি দাদি
দাদিও না, নানি হয়েছে। আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে।
মেয়ে বিয়ে দিতে পারবো নাতি।
আর এই যে এই যে টিনগুলো সাদা সাদা হয়ে গেছে কই, বেগিন সাদা সাদা হয়ে গেছে কই, এগুলো
এই এই যে ইয়া ইয়া বাঘের খাঁচা না, মামা মামা কা না কা বাঘের খাঁচা
বাঘের খাঁচা মানে ভিতরে ভিতরে এখানে বাঘের খাঁচার মতন কিছু না,
ঢুকেন মামা ঢুকেন
মামা বলেন না কেন?
এখানে ঢুকে যাবে না, না না ভিতরে সাপ আছে, সাপ খোক সব আছে এটা, এবং
না, এখানে ভিতরে বাঘের খাঁচা ছিল, বাচ্চারা কান্নাকাটি করলে বাঘের খাঁচা তো ঢুকাই দিবে।
সব কিছু। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, আমার নানার বাড়ি মানে আমার মামার বাড়ি আর আমার জন্মভিটা, জন্মস্থানে আমি দাঁড়িয়ে তো কথা বলছি।
হ্যাঁ,
বনি আমিনের জন্ম হচ্ছে একটা চর অঞ্চলে, চর
সবাই মনে করে
না না না
অঞ্চলে বনি আমিনের জন্ম হচ্ছে একটা চর অঞ্চলে, চর চেঙ্গায়, সোনাদিয়ায় একটা
না আমাকে মনে করে আপনার বরবে ভক্তরা কয় আপনার বাবার বাড়ি তো স্যাঙ্গা। আমি না
না, আমরা তো হাতিয়ার।
বেশ ধনী। আমি জমিদার বললাম, উনি জমিদার ছিল না, তবে জমিদারের চেয়েও কোনো অংশ কম ছিল না। আমার এর এমনি সাই, আপনার বাপ কি জমিদার তো কোনো অংশ কম আসিল না?
কিসের কম ছিল, কিসের কম ছিল?
হ্যাঁ, আমার নানা ছিল টাকা পয়সায় সম্মানে হাতিয়ার মধ্যে সবচেয়ে নাম করা ব্যক্তি, সেই হাবিবুল্লাহ মিয়ার নাতি আমি, হাবিবুল্লাহ মিয়ার ছেলে এই নুরুল ইসলাম বিকম।
শ্রেষ্ঠ ধনী হাতি হাতিয়ার মধ্যে আর কি ধনী।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, গলা ভেঙে গেছে, অনেকক্ষণ কথা বললাম। আমি আপনাদেরকে টেনে টেনে পুরো অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছি এই বাংলাদেশের দক্ষিণাঞ্চলে মেঘনার মোহনায়, সাগরকন্যা দ্বীপ হাতিয়ায়, যে দ্বীপের সাথে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে আমার আবেগ, আমার শৈশব। আমার পেছনে যে বাড়িটা দেখছেন, এটাই সেই বাড়ি, বাড়ি নয় ঘর, এটাই সেই ঘর যেখানে আমি জন্মগ্রহণ করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িতে কেউ, এই ঘরে কেউ থাকে না। গত কুড়ি বছর বা তার কাছাকাছি সময় পরিত্যক্ত অবস্থায় আছে। এই ঘরে প্রবেশ নিষেধ এখন একদম, সেজন্য আপনাদেরকে ভেতরে দেখাতে পারিনি। আমার নানার ঘর এটা, প্রয়াত আলহাজ হাবিবুল্লাহ মিয়ার ঘর। আমি এই ঘরেই আজ এসেছি আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু দেখানোর জন্য। যতটুকু পেরেছি দেখিয়েছি, এবং উপরে আমার ছোট চপারকে উড়ে উড়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম যতটুকু সম্ভব হয়েছে। আজ তাহলে ছাড়ি। আমি আবার বলে রাখি, এই ঘরের ঠিকানা হচ্ছে চরচেঙ্গা গ্রাম, ইউনিয়ন সোনাদিয়া, উপজেলা Hatiya, Bangladesh. This is Boni Amin from Charchenga, Sonadia, Hatiya, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.